আজহারি হুজুরের একটা ওয়াজ শুনেছিলাম যে স্ত্রীকে ব্যাগ ভর্তি করে বাজার করে দিবে, স্ত্রী তোমাকে সুস্বাদু খাবার তৈরি করে খাওয়াবে। কিন্তু আমার বেলাতে উল্টো, আমি নিজেই ব্যাগ ভর্তি করে বাজার করি, নিজেই সুস্বাদু খাবার রান্না করে হাজব্যান্ডকে খাওয়াই। আমার মতো এরকম কোন কোন আপুরা আছেন একটু জানাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মায়ের জন্য মেডিসিন কিনতে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে আসলে আমরা মহিলারা এক কাজে গেলে আসলে দশটা কাজ করে আসি, যেটা নাকি পুরুষদের দ্বারা কখনোই সম্ভব না করানো। তো যাই হোক, মায়ের মেডিসিন কিনে আসার সময় কিছু বাজার করে নিয়ে আসলাম, কারণ আমি এত অলস হয়ে গিয়েছি, এখন বাহিরে যাওয়াটা আমার জন্য অনেক কষ্টকর মনে হয়। এমনিই তো প্রচণ্ড রৌদ্র গরম, তারপরে আসলে বাজার করাটা অনেক বেশি অলসতা লাগে, এখন অনেক বেশি ক্লান্ত মনে হয়, অনেক পরিশ্রম আসলে বাজারটা করা। এই যে প্রতিটা জিনিস কিনতে আমার এক একটা দোকানে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে। মেডিসিন কিনেছি আমার মায়ের জন্য, প্রায় সাত আট আইটেমের মেডিসিন কিনেছি, সেখানে আমার এক ঘন্টার মতো লেগেছে। মেডিসিন কিনে তারপরে চলে আসছি মুরগির দোকানে, ওখানে চারটা মুরগি কিনে মুরগিগুলো ড্রেসিং করাতে অনেক সময় লেগেছে। মাছ কিনেছি, যাই হোক ফল কিনেছি, টুকটাক সবজি টবজি অনেক কিছুই কিনে নিয়ে আসছি। তো বাসায় এসে আসলে বাজারগুলো গুছানো আরেকটা অনেক বড় পরিশ্রম। কিছু মাছ কেটেছি, কিছু এইভাবে রেখে দিয়েছি। যাই হোক, মাছগুলো রেখে দিয়ে তারপরে এখন রান্না করতে চলে আসছি। আজকে মজার একটা তরকারি রান্না করব। সেদিন আমি পুরান ঢাকা থেকে কিনে এনেছিলাম এই যে মিষ্টি কুমড়া। তো এই কুমড়াটা আমার দেখে এত ভালো লেগেছিল। আমি না বাহিরে যাই বাজার করি সব সময়, তারপরেও কোথাও কোথাও কোনো সবজি দেখলে যদি আমার চোখ আটকিয়ে যায়, সেই সবজিটা আমাকে কিনতেই হবে। পুরান ঢাকায় সেদিন এই মিষ্টি কুমড়াটা দেখে আমার এতই ভালো লেগেছিল, আমি একটু কাঁচা কুমড়ো মুখে দিয়ে টেস্ট নিয়েছিলাম, দেখেছিলাম যে বেশ মিষ্টি হয়েছিল, মিষ্টি লেগেছিল কুমড়াটা, তো সেজন্য নিয়ে আসছি। আর মিষ্টি কুমড়া ইলিশ মাছ কিংবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। তো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছি। আর ওই যে ছোটো বোনের ছাদ বাগান থেকে মিষ্টি আলু শাক এনেছিল, সেটাও কিছু শাক রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। তো আসলে মিষ্টি আলু শাক আমি তেমন বেশি একটা রান্না করিনি, খেয়েছি অনেকবার, কিন্তু রান্না করা হয়েছে খুব কম। সেদিন রান্না করেছিলাম, শাকটা মনে হয়েছিল সিদ্ধ হয়নি। এই শাক যে আবার এক্সট্রা পানি দিয়ে সিদ্ধ করতে হয় সেটা আমি জানি না। তো আজকে আবার সেই শাকগুলো আমি পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে কিছু সাথে আলু চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি। এই শাক রান্নাটা এত বেশি মজা হয়েছিল, এত ভালো লেগেছিল, সবাই আসলে অনেক পছন্দ করে, আমার বাচ্চারা খেয়েছিল। আসলে চিংড়ি মাছ এমন একটা মাছ, যে কোনো সবজির সাথে দিয়ে আপনি রান্না করলে সেটার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। সাথে একটু আলু দিয়েছি যাতে টেস্ট একটু বেশি হওয়ার জন্য।
আর এই যে কই মাছ নিয়েছি ময়নার জন্য বোনা করব। আমার মতো কে কে আছেন হঠাৎ কিচেনে আসলে দেখি যে হয়তো জিরার গুঁড়া শেষ হয়ে যায়, না হয়তো ধনিয়ার গুঁড়া শেষ হয়ে যায়, না হয়তো আদা পেস্ট, রসুন পেস্ট, যে কোনো একটা থাকে না। তো আজকে এসে দেখি জিরার গুঁড়া শেষ হয়ে গিয়েছে, ধনিয়ার গুঁড়ো প্রায় শেষ। তারপরে এখন আসলে মাছ ফ্রাই করা রেখে দিয়ে তারপর চলে আসছি ধনিয়া জিরার গুঁড়া করার জন্য। তো ধনিয়া জিরা গুঁড়া যেহেতু করেছি, ব্লেন্ডার মেশিনটা হাতেই নিয়েছি, তাই মায়ের জন্য একটু জটপট করে জুস তৈরি করছি। আম্মা এই গাজর আর মালটা দিয়ে জুসটা অনেক বেশি পছন্দ করে। তো যেহেতু দুপুর টাইম, এখন আম্মাকে একটু জুসটা খাইয়ে দিই, কারণ কিছুক্ষণ পরে রান্না হলে তো ভাত খাবে। আর মজার একটা টক রান্না করেছি, সেটা আম্মার জন্য রান্না করেছি। আম্মা এরকম টকের কথা বলেছিল। আর জুসটা একটু হালকা গরম করে দিচ্ছি, যেহেতু মালটা ফ্রিজে ছিল।